ফের ভয় দেখাচ্ছে বরাক নদী। বরাক নদী ক্রমাগত ভাঙনে তলিয়ে গেল কাটিগড়ার কালীনগরের বেশ কয়েকটি বসতঘর। বসতভিটা সহ সর্বস্ব হারিয়ে নিঃস্ব বহু পরিবার।
আমার ফুয়ায় গুজরে নাই বড়, আমার ফুয়ায় গিয়ে আমার এটা সামান আটাইবা বা আমার স্বামীও নাই যে আমার ঘর আটাইবা বা আমার কোনো জায়গাত যায় কোনো আশ্রয় নাই, এই আশ্রয় দিতে আমার নাই।
বাড়ছে বরাক নদীর স্রোত, কমছে মানুষের ঘুম। ভাঙনের মুখে কালীনগরের 20টিরও বেশি পরিবার। চুপ প্রশাসন, উদ্বেগে ভাঙন পীড়িত মানুষ। ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেও ব্যবস্থা না নেওয়ায় বাড়ছে ক্ষোভ।
এটা খানা আলা, এটা
ফের বরাক নদীর ভাঙনে কাছাড়ের কাটিগড়ার কালীনগরে তলিয়ে গেল বেশ কয়েকটি বসতঘর। উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। গত দুদিনে আরও সাত থেকে আটটি বসতঘর সহ মাঠ ঘাট সমস্ত কিছু তলিয়ে গেল বরাক নদীর জলে। সব মিলিয়ে কালীনগরে বরাক নদীর ভাঙনে 20টির মতো বসতঘর নদী গর্ভে বিলীন হয়েছে। উদ্বেগে দিন কাটাচ্ছেন শতাধিক পরিবার। উল্লেখ্য, গত দিন কয়েক পূর্বে কাটিগড়ার কালীনগরে বরাক নদী ক্রমাগত ভাঙনের সৃষ্টি হয়েছিল। আর এতে সরাসরি ঘটনাস্থলে গিয়ে খোঁজ নেন স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। এরপর জেলা প্রশাসন কিংবা বিভাগীয়দের সাথে বিষয়টি আলোচনা করে দ্রুত ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেও এখন পর্যন্ত বিভাগীয় কিংবা প্রশাসনের কোনো লোক এখানে গিয়ে খোঁজ পর্যন্ত নেননি। এতে এক অসহায় পরিস্থিতির মোকাবিলায় সেখানে দিন পাড়ি দিচ্ছেন নদী ভাঙনগ্রস্ত কালীনগরের মানুষজন। ভুক্তভোগী এলাকার মানুষের কথায়, দিন কোনোভাবে পাড়ি দিলেও রাত হতেই তাদের আতঙ্কের শেষ নেই। কখন বরাক নদীর ভাঙনে তাদের ঘর তলিয়ে নিয়ে যায়, সেই ভয়ে এক প্রকার রাত জেগে কাটাতে হচ্ছে তাদের। প্রশ্ন হচ্ছে, এমন পরিস্থিতিতে মানুষ কতক্ষণ সহ্য করবেন এই রকম নদী ভাঙনের যন্ত্রণা? কবে নজরে পড়বে জনপ্রতিনিধি সহ প্রশাসনের? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে ক্ষুব্ধ জনগণের মধ্য থেকে।
ঘরটাও কালকে রাত্রে গেছে কিনি ভাঙ্গিয়া?
ওই রাত্রে গেছে 12টার সময়, কোনো বস্তু বার করতে পারছি না। আমার ফুয়ায় গুজরে নাই বড়, আমার ফুয়ায় গিয়ে আমার এটা সামান আটাইবা বা আমার স্বামীও নাই যে আমার ঘর আটাইবা বা আমার কোনো জায়গাত যায় কোনো আশ্রয় নাই, এই কোনো আশ্রয় দিতে আমার নাই।
রাইত গেছে ভাঙ্গিয়া এটা।
এখন আমার জানে কইতেছে, আমি নিজেও গাঙ্গো যাই গিয়া স্যার, এলা আমার মনে কয় নিজেও গাঙ্গো যাই আইলা ঘরের লগে আমি শান্তি। আমার অত 3 মাস হইছে না স্যার, আমি ঘর বানাইছি, সরকারি ঘর পাই আমি ঘর বানাইছি, 3 মাস হইছে না, তৃতীয় কিস্তি ঢুকছে না ঘরের মাঝে আমার। দুই কিস্তি দগলো ঘর বানানি চলছে আর তৃতীয় কিস্তি রইছে। আমি ঘরে 1 মাসও থাকতে পারছি না স্যার।
আমি নিজে বুঝবাই আমার গাঙ্গের ঘরের লগে গাঙ্গ যাওয়াও আমার সঠিকভাবে আমার মনে লাগতেছে, নিজে গাঙ্গে যাই গিয়া ওলা অবস্থা আমার কাছে লাগে।
রাত 11টা 12টার পর থেকে তো শুরু হয়ে গেছে ভাঙা। এটা যা জোরদার হিসাবে ভাঙছে, এটা জিনিসটা আর হরাইতে হরাইতে ঘর দুয়ার লইয়া গেছে।
এই জায়গার নাম কিটা?
এই জায়গার নাম কালীনগর, শেলটেক কালীনগর।
আচ্ছা, কতটা ঘর গেছে?
প্রায় ছয়টা বর্তমানে গেছে কি।
আচ্ছা।
আর আগে তো গেছে কি আট নয়টা ঘর গেছে।
আচ্ছা।
আর আজকে রাত্রে গেছে গিয়া প্রায় ছয়টা ঘর গেছে। প্রায় কিতা ছয়টা ঘর, ও তো এই লাইনে ছয়টা ঘর আছে, ছয়টা ঘর গেছে। এখন আমরা কি উপায় উঠো, কিলা কথা কোনো সিদ্ধান্ত
তো এখন এইখানোর যারা ঘর গেছে, এরা কিতা করে?
এরা তো দিনমজুরি কাজ করে।
আচ্ছা।
যারা ঘর গেছে এরা দিনমজুরি কাজ করে।
কোনো অস্তিত্ব নাই।
যেটা যে সময় পাইলো ও সময় ওটা।
দিও নাই।
এরা খুব গরিব মানুষ আর কি।